দেখুন ভেড়া কি সুন্দর করে ঘাস খাচ্ছে, আপনারা দেখলে অবাক হবেন। দেখুন এগুলো গাড়ল ভেড়া, এই যে ঘাস খাচ্ছে দেখুন। আজকে শুধু এই ঘাস খাওয়ার ভিডিওটি দেখাচ্ছি এবং একটা গাড়ল ভেড়া কতটুকু লম্বা হয়, হাইট হয় আপনারা দেখে নিন। শুধু একটা ভেড়াকে আজকে দেখাবো, অন্য অন্য ভেড়ার সাথে আর এলাও করবো না। দেখুন আমি জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন জুম, দেখুন ঘাস খাচ্ছে সবুজ ঘাসগুলো। এখানে কিন্তু অনেকগুলো গাড়ল রয়েছে, আমি সবগুলো আপনাকে দেখাতে পারবো কিনা জানি না। এখানে অনেকগুলো ভেড়া রয়েছে, এই দেখুন অনেকগুলো ভেড়া আছে। কিন্তু সেক্ষেত্রে আমি আপনাদেরকে শুধু এই ভেড়াটা কীভাবে ঘাস খাচ্ছে আমি এটা দেখাচ্ছি। তবে এই সমস্ত ঘাস খাওয়ার কারণে কিন্তু এইসব গাড়ল ভেড়ার একটা প্রবলেম হয়, সেক্ষেত্রে ঘন ঘন কৃমি তাদেরকে আক্রমণ করে, ঘন ঘন তাদেরকে কৃমি আক্রমণ করে। সেজন্য আমরা যখন এভাবে চারণভূমিতে গাড়ল বা গরু বা অন্য অন্য কিছু লালন পালন করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা জিনিস সতর্ক থাকতে হবে, সেটা হলো কৃমির ভ্যাকসিনটা আমাদেরকে খুব তাড়াতাড়ি দিতে হবে। কৃমির ভ্যাকসিনটা আমাদেরকে খুব দ্রুত দিতে হবে। দেখুন ঠিক আছে, তাহলে আজকের জন্য এখানেই ঘাস খাওয়ার এই গাড়ল ভেড়া ঘাস কীভাবে খায় সেই ভিডিওটা এখানে সমাপ্ত করতেছি। সেজন্য চ্যানেলের সাথে থাকবেন।